মানে মনাই যখন প্রথম কান ফুটো করেছিল তখন আমার বাবা মানে মনাইয়ের দাদু এই রিংগুলো বানিয়ে দিয়েছিল মনাইকে পরার জন্য। কিন্তু সবাই আইসক্রিম খাচ্ছে। শুভ সকাল প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে পৌনে দশটার মতো। এদিকে আমি রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। তা এখানে হচ্ছে ভাত বসিয়েছি, আর এখানে আলু ভাজা, আর এই যে মনাইয়ের টিফিন রুটি, রুটি হয়ে গেছে। রুটিটা আমি করিনি, রুটি মনাই করেছে। আমি এই যে আলু ভাজা করে দিচ্ছি, মানে রুটির সাথে টিফিন নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু ভাত বলক উঠে গেছে, তা ভাজাটা নামিয়ে আমি ডাল বসিয়ে দেবো। ওদের দুজনেরই স্নান ধান হয়ে গেছে। বাপরে, পাখির এত ডাক। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। কাল রাতে প্রচণ্ড গরম ছিল, ঘুম হয়নি ঠিক মতো। ভোরের দিকে একটু ঘুমিয়েছি, তো উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে। বরমশাই ও তো উঠলো সাড়ে আটটার সময়। বিল্টু উঠেছে, বিল্টু উঠে টিউশনে চলে গিয়েছিলো। মনে হয় দেরি করে উঠেছে, মানে এত গরম, তার মধ্যে মাঝখানে কারেন্ট চলে গেছিলো, মানে দুরবস্থা আর কি। তো চলো ভাতে মার ছেঁকে নিই, ঠিক আছে। দেখো এখানে মূলো শাক বসিয়েছি, হয়নি আরেকটু হবে। আর এখানে এই যে বুটের ডাল প্রেশারে সেদ্ধ করে রেখেছি। এখানে আদা আর জিরে বাটা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। তো শাকটা নামিয়ে ডালটা ফোড়ন দেবো। আর এই যে এনেছে পনির, পনিরের তরকারি করব। তিনটে শুকনো লঙ্কা ভাজলাম, ওমা দুটো তুলে রাখি, ওল সিদ্ধ মাখবো। আর এটা ফোড়নের জন্য। ব্যাস হয়ে গেল। তো এই যে মনাইয়ের বিল্টুর টিফিন রেডি। এটা মনাইয়ের আর এটা হচ্ছে বিল্টুর। আর ওইদিকে ওদের খেতে দিয়েছি, ওরা খাচ্ছে।
এই যে পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি, যেখানে পনিরগুলো লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এই যে মশলাও করা হয়ে গেছে। এখানে হচ্ছে আদা, জিরা আর শুকনো লঙ্কা বাটা। আলুর সাথে আজকে একটু কোয়াশও দিয়েছি। আলু কোয়াশগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিই। আগে একটু হলুদ দিয়েছি তো, এই জন্য এখন অল্প হলুদ দিলাম। এখন একটু ভালো করে কষাবো, কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো দেখো পনিরের তরকারিটাও হয়ে গেল। আর এদিকে আমি দুধও বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে গেল, দুধটা জাল দিয়ে রাখি। কালারটা খুব সুন্দর হয়েছে। আর একদম ঘন করিনি আজকে, একটু ঝোল করেছি, পাতলা ঝোল, মাখা মাখা না। তো এটাও হয়ে গেছে, বন্ধ করে দিই। তরকারিটাও হয়ে গেছে।
রান্নাবাড়ি শেষ, তারপরে হচ্ছে ঘরদোর ঝাড় দিয়ে মোছার পালা। তো এই বিছানাটা ঝাড় দিতে এসে দেখি যে মনাইয়ের স্টাডি টেবিলটা বিছানার উপরে, আর এখানে একটা স্কেচ, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। স্কেচটা হলো মনাইয়ের যে ফিজিক্যাল সায়েন্স টিচার আছেন উনি এবং ওনার ওয়াইফের আর কি। তো পুরো কমপ্লিট হয়নি, তো ওই যে স্কুল টিউশন এ সমস্ত মাঝে মাঝে আর কি স্কেচটা তৈরি করছে স্যারকে গিফট দেওয়ার জন্য। তো এটা পুরোটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো পুরোটা।
তো বন্ধুরা আমি এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মনাইয়ের ছোটোবেলার কানের, মানে মনাই যখন প্রথম কান ফুটো করেছিল তখন আমার বাবা মানে মনাইয়ের দাদু এই রিংগুলো বানিয়ে দিয়েছিল মনাইকে পরার জন্য। কিন্তু তখন তো অনেকটা ছোট ছিল, ক্লাস ওয়ান টু ওয়ানে পড়ে, তো এত বড় কানের পরলে তখন ভালো লাগতো না, এটা অনেক বড়ই কিন্তু। তারপর আমি ওকে যে এখন যেগুলো পরে সেগুলো বানিয়ে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে। এই দেখো একটু বড় আর কি, এখন তো নাইনে পড়ে, এখন পড়া চলে আর কি, এখন ঠিকঠাক আছে। একদম সিম্পল একটা রিংয়ের মধ্যে ছোট্ট একটা পাতা। তো যেই কানেরগুলো পরতো সেদিনে যে প্রোগ্রামে নাচ করলো, তো চৈতিদের বাড়ি রেখে আসছে, ওগুলো আর আনা হয়নি রাতের বেলা, কানটা ফাঁকা। তো আমি এই যে বের করে দিলাম এগুলো, যে এগুলো পর, এখন তো বড় হয়েছিস আর এগুলো এখন মানাবে আর কি। তো মনাইয়ের দাদুর দেওয়া গিফটটা আজকেও পরবে। অ্যাকচুয়ালি বাবার খুব শখ এগুলো জিনিসের। তো চলো মনাইকে দিয়ে দিই, ও পড়ুক।
পর
তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম বিল্টুদের স্কুলে ফুটবল খেলা হয়েছে আর ওদের টিম চ্যাম্পিয়ন হয়েছে। তো এই যে দেখো প্রাইজ দিয়েছে, ট্রফি দিয়েছে, সবাইকে একটা করে মেডেল দিয়েছে। তো আমি কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
শুভ বিকেল সবাইকে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো আমি আর মনে হয় রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হলো রাখিদের বাড়িতে, একটু দরকার আছে। কিছু জিনিসপত্র ওদের বাড়িতে আছে, আবার ওদের কিছু জিনিসপত্র আমাদের বাড়িতে আছে, তো ওগুলোই দেওয়া নেওয়া করতে যাচ্ছি। তো যে মনে হয় রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে দেখো পাঁচটা দশ বাজে। তো চলো যাওয়া যাক। এদিকে সব দরজা টরজা বন্ধ করে দিয়েছি। বিল্টু গেছে খেলতে, বিল্টু যাবে না আমাদের সঙ্গে, ও খেলতে গেছে, আমি আর মনেই যাচ্ছি।
এখানে একটু দাঁড়িয়েছি, মনাই এই যে দোকানটার থেকে দুটো ক্যাডবেরি নিচ্ছে টিয়ার জন্য। খালি হাতে যাওয়াটা কেমন লাগে না, যেহেতু বাচ্চা আছে বাড়িতে।
এখন সুন্দর হয়েছে রাস্তাটা। এখানে কৌতুক জায়গার মধ্যে হয়েছে, একদম চিকন জায়গা, কিন্তু বোঝা যায় না। না দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
দুইটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, লাড্ডুও ঘুমাইতেছে, আর এদিকে আমাদের বুলবুলিও।
আমরা গিয়ে দেখি চৈতির বর এসছে, ওরা কালকে চলে যাবে, ওকে নিতে এসছে আর কি। তো এখন এই যে জামাই আবার আইসক্রিম নিয়ে আসলো, ছোট বড় সবাই এখন এই যে আইসক্রিম খাচ্ছি বসে, গল্প করছি। গল্প করতে করতে প্রায় আটটা সোয়া আটটা বেজে গেছে, তাও আমাদের আসতে দেয় না, বলে আর একটু বসো আর একটু বসো। আর এদিকে তো বরমশাই বাড়ি থেকে বারবার ফোন করছে তাড়াতাড়ি চলে আসো, অনেকটাই রাত হয়ে গেছে।
তো আমরা চলে এসেছি ওই বাড়ি থেকে, অনেকক্ষণ হয়েছে। এসে দেখি বরমশাই ঘুমাচ্ছে। তো তারপর চা করলাম, চা খেয়ে গেল ক্লাবে। আর মনাই তো ওই যে ওখানে ড্রয়িংয়ে থার্ড প্রাইজ পেয়েছিল, ওই ট্রফিটা আর একটা সার্টিফিকেট দিয়েছে, ওটা ওই রাখিদের বাড়িতে ছিল, কারণ আমরা তো যেতে পারিনি, ভাগনা ওটা নিয়ে রেখেছিল, ওটা নিয়ে আসলাম। তো ট্রফিটা তোমাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে ট্রফি, থার্ড প্রাইজ তো ওই জন্য ছোট, আর এই যে একটা হচ্ছে সার্টিফিকেট। দেবপ্রিয়া বলে, দেবপ্রিয়া, দেবপ্রিয়া।
হয় বিউপ্রিয়া নয় দিউপ্রিয়া।
তো অন্যবার টিয়া এসে মনাইকে মানি করেই ডাকে, আর এবার কি করে ডাকে বলো তো? দেবপ্রিয়া। কোনো সময় বলে দেবপ্রিয়া, কোনো সময় বলে দিউপ্রিয়া, মানে ও যে নামটা কোথার থেকে জানলো শিখলো ভগবানই জানে। তো আরও টুকটাক কয়েকটা জিনিস ছিল, ওগুলো নিয়ে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে সবাইকে টাটা, গুড নাইট।